এই সোদপুর পানিহাটিতেই প্রথম দেখা। এই বারো মন্দির ঘাট, শ্রীনিকেতনের সামনের মটন ঘুগনি, ট্রাফিক মোড়ের জ্যাম আমাদের চেনা। তবে সেটা এমন বৃষ্টি মাস নয়, ফেব্রুয়ারিতে। টিউশন পড়তে গিয়ে কোনো এক শনিবারের আড্ডায় পাওয়া এক মেয়ে আমার জীবনের অভ্যাস হয়েছে। তারপর বছর সাতেক পার করতে করতে আশা, আকাঙ্ক্ষা, রাগ, হিংসে, অভিমানের মাঝেও আমরা জীবন নামের টয় ট্রেনে খুব ধীরে চলেছি পাহাড়ের দিকে। তাতে রং বেরঙের স্টেশন আছে আর জানলা দিয়ে দেখতে পাওয়া স্মৃতির সাত সতেরো। এভাবেই আমাদের বেস্ট ফ্রেন্ড আর লাইফ পার্টনারের কম্বিনেশন। বৃষ্টি নামে আমাদের কথা ভেবেই কলমিরা জলে ঝাঁপ দেয় এই চিত্রনাট্যেই থাকতে চেয়ে। আমার ব্যাঙ্গালোর চলে যাওয়ার সাথে ওর কলকাতায় রয়ে যাওয়ার বিষণ্ণতায় রফি সাহাব গেয়ে ওঠেন,
अभी न जाओ छोड़ कर के दिल अभी भरा नहीं, अभी ना जाओ छोड़ कर के दिल अभी भरा नहीं। अभी अभी तो आई हो, अभी अभी तो, अभी अभी तो आई हो, बहार बन के छाई हो, हवा जरा महक तो ले, नजर जरा बहक तो ले, ये शाम ढल तो ले जरा, ये शाम ढल तो ले जरा, ये दिल संभल तो ले जरा, मैं थोड़ी देर जी तो लूं, नशे के घूंट भी तो लूं, नशे
সাদাকালো সিনেমার গানে এই রঙিন ভেলায় চেপে আমরা ফিরে যাচ্ছি কত ফেলে আসা বিকেলবেলায় দুর্গাপুজোয়।
तो कुछ
ঘটিগরমওয়ালার শব্দে পার করে দেওয়া উত্তুরে সন্ধ্যায় সমস্ত মন খারাপের শেষে মেয়েটা দাঁড়িয়ে থাকে। আনন্দ মিছিলে তাকে পাই ট্রাম লাইনে। সেই পাওয়াটাকে আরও দীর্ঘ করতে সেই খেলনা রেলটায় চেপে পাহাড় চূড়ো পৌঁছতে আমরা বিয়ে করছি। কোনো এক জানুয়ারির ছাব্বিশে প্ল্যান করেছিলাম একসাথে থাকবো আজীবন। সেই তারিখেই বধূবরণ আর চব্বিশে বিয়ে।
বৃষ্টির জমা জল আর কলমি শাপলার আড্ডাকে সঙ্গে নিয়ে লিখে ফেলেছি বিয়ের চিঠি। আর একটা দত্ত ভার্সেস দত্ত দেখতে তৈরি থাকুন, কারণ সমস্ত ভালোবাসার নেপথ্যে অনেকটা ঝগড়া জড়িয়ে থাকে, জড়িয়ে থাকে দত্ত এবং দত্তরা।
सदा के दिल अभी नहीं भरा जो खत्म हो किसी जगह, ये ऐसा सिलसिला नहीं।
अभी नहीं, अभी नहीं,
नहीं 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 नहीं।
अभी ना जाओ छोड़ कर के दिल अभी भरा नहीं।